সব মরণ কিন্তু শাহাদতের না। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ শাহাদতের মরণ দিও। মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ প্রায় মাহফিলে দোয়ায় কথা বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আমাকে শাহাদাতের মরণ দিও। কথা কি শুনতেছেন? জ্বর নিয়ে, সর্দি নিয়ে, কাশি নিয়ে, ডায়াবেটিস নিয়ে, বিভিন্ন রোগ ব্যাধি নিয়ে বিছানায় কাতরিয়ে মরলে শাহাদতের মরণ পাওয়া যায় না। আল্লাহর কোরআন মানতে গিয়ে, মানানোর পক্ষে কাজ করতে গিয়ে যদি মরে যান, এই মরণে শাহাদতের সওয়াব দেয় কে? নবীজি বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহিদ। এটা বুখারীর হাদিস। নবীজি বলেন, এই ফিতনা ফাসাদের জামানায় কোন মানুষ যদি আমার একটা মরা সুন্নাত জিন্দা করবার পক্ষে হাত রাখে, মহান আল্লাহ 100 গলা কাটা শাহিদের সওয়াব আমলনামায় দান করবে। এখানে মরা সুন্নাত বলতে কোন সুন্নাত? মাথায় টুপি দেয়া, মুখে দাড়ি রাখা। রসুলের সুন্নাহ কোনো না কোনো ভাবে দেশে কেউ না কেউ পালন করছে। এই যে টুপি মাথায় দেয়া সুন্নাত, দেখবেন কেউ মাথায় দেয়, কেউ দেয় না। মুখে দাড়ি রাখা সুন্নাত কেউ রাখে, কেউ বলে না কেন? জুব্বা পরা সুন্নাতি পোশাক পরা কেউ পরে, কেউ পরে না। সালাম দেয়া সুন্নাত কেউ দেয়, কেউ দেয় না। খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নাত কেউ খায়, কেউ খায় না। মেসওয়াক করা সুন্নাত কেউ করে, কেউ করে না। কোনো না কোনো ভাবে রসুলের সুন্নাতকে মানা হচ্ছে, কেউ কেউ মানে, আবার কেউ কেউ না মানে। আপনি মিলিয়ে দেখেন, কোনো না কোনো ভাবে এগুলি মানা হচ্ছে না, হচ্ছে না বলেন। কিন্তু একটা সুন্নত একেবারেই নেই, মরে গিয়েছে। সেই সুন্নতটা হচ্ছে কোরআন মানবো, মানাবো, এটা আছে বলেন। 92% মুসলমানের দেশে আপনি মুসলমান দাবি করছেন, আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি, আপনার এই ব্যক্তি জীবনটা কি আল্লাহর কোরআন দিয়ে চলছে? আপনার এই জীবনটা কোরআন দিয়ে চলবে? কোরআনের সব প্যাকেজ আল্লাহ দেয়নি বলেন। আপনি যে মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, আপনি যে একজন মুসলিম, আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনার পরিবার কি আল্লাহর কোরআনের বিধান দিয়ে চলছে? সমাজ, রাষ্ট্র?
রসুলের সুন্নাহগুলি কোনো না কোনো ভাবে দেশে মানুষ আমল করেই যাচ্ছে। একটা সুন্নাতের আমল একেবারেই নেই, সেই সুন্নাতটার নাম হচ্ছে আল্লাহর বিধান নিজে মানব, অন্যরা যেন মানতে পারে। এই কথা বলতে গেলে অনেকে তখন বলে, হুজুর রাজনীতি করছে, ও জামাত ইসলামী করে। রসুলকে আজ আপনি বিভিন্ন ভাবে মানছেন। রসুল 10 বছর কোরআন দিয়ে মদিনা চালিয়েছেন, এটা পৃথিবীর কেউ কেউ অস্বীকার করতে পারে? বলেন, আপনি খাবার সময় রসুলকে মানবেন, পোশাক আশাকের সময়, দাড়ি রাখার সময়, মাথায় টুপি দেবার সময়, মেসওয়াক করার সময়, আপনি একেবারে সব জায়গায় রসুলকে মানছেন। কিন্তু রসুল যে 10 বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছেন, এইটা বলতে গেলে আপনি গরম হয়ে যান কেন আমার বলেন তো? রসুলকে মানতে হবে, এগুলো আর ওটা না নাকি? হ্যাঁ, রসুলকে মানতে হবে 1 থেকে 63, 1 থেকে 40 তিনি ছিলেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আর 40 থেকে 63 তিনি ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানতে হবে কত বছর বলেন? বলেন, 1 থেকে 63, 1 থেকে 63, 1 থেকে 40 রসুল ছিলেন মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তার কোনো শত্রু ছিল না। কিন্তু 40 থেকে 63 আপনি মিলান, রসুলের শত্রু আছে না নেই? 13 বছর মক্কায় নির্যাতিত হয়েছে, পা রাখার জায়গা পায়নি। এরপরে মদিনায় 10 বছর তিনি কোরআন দিয়ে দেশ চালিয়েছেন। আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনি কি রসুলকে 1 থেকে 40 মানবেন না 1 থেকে 63? আপনি কি মানছেন? কোরআন দিয়ে দেশ চলবে, আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে পরিচালিত হবে। কথা বলতে গেলে অনেকে রেগে যায়, চার দোকান গরম করে ফেলে। এদেশে অনেক মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইশরাক আবিন তাহাজ্জুদ সহ পড়ে। কোরআন দিয়ে দেশ চলবে কথা শুনলেই তখন আর ঠিক থাকতে পারে না, ও রেগে যায়। আজান হবার পরে হুজুররা নামাজের ইমামতি দেবে, মানুষ মরে গেলে পরে ওরা জানাজা দেবে, 3 দিন 7 দিন 40 খাবে। হুজুররা কেন এই জায়গায়? আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করছি, রসুল যা করেছেন, আমরা যারা রসুলের উম্মত, আমাদের জন্য তা করা সুন্নাত না নফল? বলেন না কেন?
রসুল যদি 10 বছর কোরআন দিয়ে দেশ চালিয়ে থাকে, এদেশের 18 কোটি মানুষের ভেতরে যারা রসুলের উম্মত আমরা দাবি করছি আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চলবে, এটা নফল না আরো কিছু বলেন? 1500 বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বলেন আল্লাহু আকবার। এটা সূরা হাশরের 7 নম্বর আয়াতে পাবেন। আল্লাহ বলেন, আমার রাসূল যা নিয়ে এসেছে তা গ্রহণ করো, তিনি যেটা ছেড়ে দিয়েছে, বর্জন করেছে তা ছেড়ে দাও, বর্জন করো। কে বলছেন? বলেন। রসুল যদি 10 বছর কোরআন দিয়ে দেশ চালিয়ে থাকে, আপনি রসুলের উম্মত হিসাবে এই বাংলাদেশ আগামীতে কোরআন দিয়ে চলবে, যারা চালাতে চায় ওই পক্ষে থাকার দরকার আছে না নেই? যতই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ উমরা করেন, যতই টুপি মাথায় দেন, যতই পাগড়ি পরেন, যতই জুব্বা পরেন, যতই অক্ষর হাক্কার করেন, আল্লাহর বিধান দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে যারা চালাতে চায়। আপনি যদি সমর্থন করতে না পারেন, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা একটাও কবুল হয় না, সামনে হবে না।